আর.জি.কর ঘটনার প্রতিবাদে 12 ঘন্টার বাংলা বন্ধ বা ধর্মঘটের ডাক দিয়েছে SUCI communist দল। বন্ধ সফল করতে রাস্তায় নামে বন্ধ সমর্থনকারীরা। বালুরঘাট শহরে মিছিল করে। বালুরঘাট শহরের বিভিন্ন দোকানপাট বন্ধ করে দেওয়া হয়, পাশাপাশি ব্যাংক বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়াও বালুরঘাট পুরসভার গেটও বন্ধ করে দেওয়া হয়। বেলা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে বেসরকারি বাস চলাচল করায় সেইগুলি বন্ধ করে দেওয়া হয়। বাস আটকে বিক্ষোভ দেখায় বন্ধ সমর্থনকারীরা, এমনকি বাসের যাত্রীদের নামিয়েও দেওয়া হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে শহর জুড়ে পুলিশ মোতায়েন করা রয়েছে। পাশাপাশি বিক্ষোভকারীদের সঙ্গেও বিশাল পুলিশ রয়েছে। গোটা শহর জুড়ে মিছিল করছে তারা। বিক্ষোভকারীদের দাবি, বন্ধ সফল হয়েছে বালুরঘাটে। SUCI নেতা বীরেন মহান্ত এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন,
আমরা গোটা বালুরঘাট শহর ঘুরে পরিক্রমা করে যেটা দেখলাম, বন্ধ সর্বত্রভাবে সফল এবং সমস্ত স্তরের মানুষ সেটাকে সমর্থন করছে। একমাত্র হাসপাতাল বা এই ধরনের যারা আছে তাদেরকে আমরা ছাড় দিয়েছি। বিক্ষিপ্তভাবে কিছু মানে তৃণমূল পরিচালিত মালিক যারা দোকান খুলে রেখেছিল, আমাদের অনুরোধে তারাও দোকানটা বন্ধ রেখেছেন। তার কারণ আমরা তাদেরকে অনুরোধ করেছি, তাদের ঘরেও যে মা বোন আছে তাদের ইজ্জত রক্ষার্থে আমাদের যে আবেদন, সেই আবেদনে তারা সাড়া দিয়েছে এবং বন্ধ সর্বাত্মকভাবে পালিত হচ্ছে।
অনেক ক্ষেত্রে বেসরকারি বাস দেখা গিয়েছে রাস্তায় চলছে।
না, বাস যে দু একটা চলেছে তারা বলছে জানে না, আমরা অনুরোধ করাতে তারা প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে বাসগুলোকে আবার হচ্ছে স্ট্যান্ডে আমরা মানে দেখলাম ফিরিয়ে নিয়ে আসলো।
এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার বা কোনো কিছু?
না, এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। পুলিশ প্রশাসন তারা বিভিন্ন জায়গাতে বাধা দিচ্ছে। আমরা তাদেরকে অনুরোধ করাতে তারা আমাদের বন্ধকে সমর্থন করে তারা আমাদের পিছে পিছে তাদের প্রিজন ভ্যান তারা নিয়ে আমাদেরকে খানিকটা বলা যায় হেল্প করার জন্য আর কি পাশাপাশি আমাদের সাথে আছে।
বালুরঘাট সহ গোটা জেলা জুড়ে কতখানি সফল বলে মনে করছেন?
পূর্ণ সফলতায় আমরা দেখছি আর কি। সরকারি অফিস দু একটা খোলা থাকলেও বাকি সমস্ত অফিস আদালত বন্ধ আমরা দেখছি।
অপরদিকে SUCI এর ডাকা এই বন্ধের সমস্যায় পড়েছেন সাধারণ যাত্রীরা। এ বিষয়ে এক যাত্রী জানালেন,
আমাদের বললো যে আমরা হিলি যাচ্ছি, আমরা ওঠেন, ওই জন্য আমরা উঠে গেলাম। আমরা তো জানি না, তাই না? আমরা মালদা থেকে আসলাম।
তারপরে কি হলো?
তারপরে তো নামাই দিল, এখন বাড়ি যাবো, অটো ধরে চলে যাবো।
কোথা থেকে এসেছিলেন আপনি?
আমরা শিলিগুড়ি থেকে, এই মালদা থেকে আসলাম।
কোথায় যাবেন?
হিলি যাবো, হিলি বাড়ি, মেয়ের বাড়ি গেছিলাম মালদা।
কতটা সমস্যা পড়ছেন বন্ধের জন্য?
এই যে নামিয়ে দিল যে, এর ফলে কি সমস্যা আপনাদের?
হ্যাঁ, সমস্যা যে যেতে দিচ্ছে না, তার জন্য নামাই দিল। এখন টোটো ধরে যেতে হবে বাড়িতে। আমরা জানি না তো হরতাল আজকে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.